হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, welcome back to my channel. আমি জবার পিজে ফ্যামিলিতে সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আজকে হচ্ছে শনিবার আর এখন সময় হচ্ছে এই 7টা মতো বাজে। যেহেতু আজকে স্কুল নেই, একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি। 7টা 7:30, 7:30 বাজেনি, 7টা 10-15 হবে। তো ঘুম থেকে উঠলাম, উঠেই ঝাড়ু হাতে ঘরটা আগে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এই যে বালতি নিয়ে চলে যাচ্ছি, নোংরা 8টার দিকে আসে নোংরার গাড়ি। তো এখানে এই যে বালতিটা এখানটায় রেখে দিই, উনি নিয়ে চলে যায় কিন্তু। তো এবার ঘরটার মুছবো, তার আগে কিছু বাসন রয়েছে সেগুলো নামাবো। মেয়ে এখনও ঘুমোচ্ছে, মেয়ে আজকে ওঠেনি। তো চলো এই যে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি, বাসন দুটো অল্প কটাই বাসন ছিল সেগুলো মেজে জামা কাপড় ভিজিয়ে দিয়েছি। তারপর চলে আসলাম ঘরে, এখন হচ্ছে ঘর মুছবো। তার আগে বলে দিই, জামা কাপড়গুলো হচ্ছে রং খেলা হয়েছিল না, আমারটা তো আমি স্নান করে ফেলেছিলাম, সঙ্গে সঙ্গে ধোয়া মোয়া হয়ে গেছিলো। কিন্তু তোমাদের দাদাভাই আর মাম্মামেরটা রেখে দিয়েছিলাম, এই যে এখন কেচে দেবো, মানে ভিজিয়ে রেখে আসলাম। জানি না এখন রং উঠবে কি না সাদা জামার থেকে, তবু আমি ভিজিয়ে রেখে আসলাম। সব হচ্ছে গোলাপি কালার, বেগুনি কালার, এগুলো বেশি তো, তো ওগুলো ভিজিয়ে রেখে আসলাম। আর তোমাদের দাদাভাই কাজের কি একটা যেন জিনিস নিতে ভুলে গেছিলো, সেটা নিতে এসেছিলো। মাম্মা উঠে পড়েছে। তো এখানে মাম্মা বলছে, মা কে এসছে? আমি বললাম বাবা এসছে। তো দৌড়ে যেতে যাচ্ছিলো, আমি বললাম থাক যেতে হবে না, তুমি বসো, বাবা চলে গেছে। তো এদিকে দেখো আমার ঘরটা মোছা হয়ে গেল। এই পাশটা আমি আগে মুছে নিয়েছি, ক্যামেরা তখন চালু ছিল না, তো এখন এই পাশটাতে মুছছি, তোমাদের সঙ্গে শেয়ার করছি, ঠিক আছে? তো চলো, গলার মানে ভয়েস আমি দিতে পারছি না, গলায় এতটা প্রবলেম হচ্ছে, তো একটু ম্যানেজ করে নিও, একটু আস্তে আস্তে হয়তো হয়ে যাচ্ছে ভয়েসটা। তো অনেকটা চেষ্টা করছি জোরে জোরেই কথা বলার। তো চলো ঘরটা মুছে নিয়ে এখন রান্নার ওই জায়গাটা মুছবো, মুছে তারপরে পরে আসছি তোমাদের সামনে। তো স্নান টান সেরে একদম চলে এসেছে। আর এদিকে দেখো একটু আদা দিয়ে লাল চা করে নিয়েছি। আর তার আগে তোমাদেরকে মানে চায়ের আগে গিয়েছিলাম হচ্ছে কালী মন্দিরে হচ্ছে কুলেখাড়া আনতে। এই দেখো, তো খুব একটা টাটকা তা পাইনি, দুদিন আগে কেটেছিল, তো বললো বৃহস্পতিবার আর রবিবার করে কাটি, তো তার জন্য একটু বাসি বাসি হয়ে গেছে। আর এদিকে দেখো চা করে নিয়ে এসেছি। আমি খাবো হচ্ছে ভুজিয়া দিয়ে মুড়ি খাবো, মেয়েকে বিস্কুটটা খাওয়াবো চায়ে ডুবিয়ে ডুবিয়ে, ও তো চা খায় না, শুধু বিস্কুটটাই খাবে। তো চলো এখনও ঘাড়ের পরে কিন্তু প্রচুর কাজ রয়েছে। এই যে চা মুড়িটা খেয়ে আমি হচ্ছে বিছানাটা গোছাবো। আর আজকে সকাল সকাল রান্নার তাড়া নেই, কালকে রাইস রয়েছে, আর সেটা তোমাদের দাদাভাইয়ের মাম্মাম খাবে, আর আমি পান্তা ভাত আছে সেটা খেয়ে নেব। তো চা মুড়িটা খেয়ে চলে আসলাম হচ্ছে বিছানা গোছাতে। বিছানা গোছানো সব থেকে বড় একটা মানে আলসেমুর কাজ বলতে পারো আর কি। আর তাও যদি হয় শীতকাল, গরমকালে তো সেরকম একটা মানে কিছুই থাকে না, শুধু বালিশ থাকে বিছানার পরে, কাঁথা কম্বল কিছুই থাকে না, আর মশারিও টাঙানো হয় না। আর উপরে কিন্তু ফ্যান চলছে, ঠিক আছে? গরম তো ভীষণ গরম পড়ে গেছে। আর এই কম্বলটা তুলছি না তার একটাই কারণ, এই কম্বলটা একবারে কেচে তুলবো। যদি একবার আলমারির মধ্যে তুলি না, যে একটু দুদিন পরে কাচবো, এখন আপাতত আলমারির মধ্যে রাখি, তাহলে আর কাচাই হবে না। তো তোমাদের দাদা ভাইকে দিয়ে দেখি কাচিয়ে নেবো, আমি তো কাচতেই পারবো না, আমার ঠান্ডায় কমছে না। আর এদিকে মেজদি ডাকছিল, আমি শুনতে পাচ্ছিলাম না, তার জন্য ফ্যানটা বন্ধ করে শুনে সাড়া দিলাম, তারপরে ওই যে সাড়া দিলাম, তো তারপর আবার চালিয়ে নিয়েছিলাম ফ্যানটা পরে। তো এটাই বলছিলাম যে মেজদি বলছিল যে মনি আমাদের উপরেই রাইস খেয়ে নেবে, আমি গরম করছি এখন। তো আমি বললাম ঠিক আছে তাহলে খেয়ে নিক, আমি পরে গরম করে তোমাদের দাদাভাই যখন আসবে তখন গরম করব। তো এটাই বললাম। ফ্যান চললে কিছুই শোনা যায় না, এত গট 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 করে আওয়াজ হয়, কিচ্ছু শোনা যায় না। এই বছর ইচ্ছা আছে ফ্যানটা পাল্টানোর, অন্য ফ্যান নেওয়ার। তো দেখি যদি সম্ভব হয় অবশ্যই নেব, আর তোমাদের সঙ্গেও শেয়ার করব, ঠিক আছে। তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো প্রায় আমার বিছানাটা গোছানোই হয়ে গেল। আর মেয়ে কিন্তু এখানে খেলা করছে, মেয়ে কিন্তু একা একাই খেলা করে এখন, আর মানে সেরকম বান্ধবী টান্ধবীদের সাথে খুব একটা কমই খেলে, খুবই কম, মাঝে মধ্যে আসে ওরা। এখন ওরাও স্কুলে ভর্তি হয়ে গেছে, তো আর মেয়েও এখন কমই খেলতে দিই, কারণ 11টার থেকে 12টা পর্যন্ত ওকে পড়ানো, যেই টাইমটা ও খেলা করে সেই টাইমটাই পড়ানো, তারপরে ও একা একাই খেলে। তো দেখো এদিকে বিছানাটা গুছিয়ে নিলাম। আর তারপরে ওই যে আজকে বললাম প্রচুর কাজ রয়েছে ঘরের পরে, হ্যাঁ জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। সকালে তো রান্না বান্না করিনি, আর ওই খাওয়া হবে তোমাদেরকে বললামই, এখনও কিন্তু খাওয়া দাওয়া করিনি। মেয়ে উপরে চলে গেছে খাওয়া দাওয়া করতে, আর এদিকে আমি হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। অনেক শাড়ি বলতে দুটো শাড়ি রয়েছে আর কিছু জামা কাপড় রয়েছে, সেগুলোই ভাঁজ করবো। এটা পরে কালকে রং খেলেছিলাম, তো যেহেতু রং না আবির ছিল তার জন্য উঠে গেছে, রং হলে আর উঠতো না। তো দেখো সব ছোটো ছোটো করে ভাঁজ করে নিচ্ছি, সব আলমারিতে ভরে দেবো। আর এটা হচ্ছে আগের দিন না কবে যেন রাত্রিবেলা পরলাম, ও আগের দিনই, হ্যাঁ ওই যে রাতে খাওয়া দাওয়া হলো রাইস, তো এটা পরেছিলাম। তো সব এখন ভাঁজ করে নিচ্ছি। তো চলো আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিই, আর তোমরা কিন্তু পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আমার সঙ্গে থেকো আর আমার পাশে থেকো। যারা এখনও ভিডিওটা দেখতে দেখতে লাইক করোনি, প্লিজ একটা লাইক করে দাও। আর ভিডিও দেখা হয়ে গেলে ছোট্ট একটা কমেন্ট করে জানিও আমার ভিডিওটা কেমন লেগেছে। আর যারা আমার যে নতুন বন্ধুরা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিও। তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও পোস্ট করব তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যাবে আর তোমরা ঝটপট দেখে নিতে পারবে। তো চলো এদিকে দেখো জামা কাপড় আমার ভাঁজ করা হয়ে গেছে, আর এখন জায়গার জিনিস সব জায়গায় রেখে দিচ্ছি, যেগুলো শোকেসে রাখা সব শোকেসে রাখছি, এগুলো সব মেয়ের জামা কিন্তু, ঠিক আছে। মেয়ের যে ছোটো ছোটো জামা কাপড় সেগুলো আমি ভাঁজ করে সব শোকেসে রেখে দিচ্ছি। আর মেয়ের জামা কাপড়ই কিন্তু চেয়ারের পরে বেশি ছিল, ঠিক আছে। তিনবার খুললাম, দেখেছো শোকেস এই পাশটা, এই পাশে তো শুধু মেয়েরই জামা কাপড় থাকে। আর আমার চুড়িদার ছিল একটা, আর হচ্ছে তো শাড়ি রয়েছে, শাড়ি তো এখানে রাখি এই যে আলমারিতে। সেদিন ভাঁজ করেছি, তোমাদের সামনেই তো ভাঁজ করলাম, আগের কোন ভিডিওটাতে যেন ভাঁজ করেছি আলমারি, মানে শাড়িগুলো ভাঁজ করেছি সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো চলো পরে আসছি আবার।
তো এই যে এখন একটুখানি রেস্ট নেবো। এই যে ঘর মর পুরো পরিষ্কার করে নিয়েছি, গুছিয়ে টুছিয়ে চারিপাশ একদম গুছিয়ে নিয়েছি, ঠিক আছে। এখন একটু ফ্যানটা চালিয়ে বসে ভিডিওটা এডিট করব, পোস্ট করব, তারপরে রান্নাবান্না করতে যাব, ঠিক আছে। আর আজকে কিন্তু একটু বিকালবেলা মেলায়ও যাব। আমাদের এখানেতে রং খেলার থেকে লালন মেলা হয়, তোমরা জানোই, লালন ফকিরের গান হয়, ঠিক আছে, দেখতে যাব। আর একটুখানি রেস্ট নিয়েই চলে এসেছে। এই যে কুলেখাড়াগুলোর কথা মনে পড়লো, তো কুলেখাড়াগুলো ছাড়াই। কুলেখাড়াটা খাওয়ার পরে আমি শরীরে না একটা এনার্জি পাচ্ছি। আর আগে কয়দিন খাওয়া হলেই মনে হয় কি ঘুম পাচ্ছে, আমার ভালো লাগছে না, হাত পা অবশ হয়ে আসতে, এরকম মনে হচ্ছিল। কিন্তু দুদিন কুলেখাড়া খেয়েছি, শরীরটা সত্যি বলছি এতটা এনার্জি পাচ্ছি কাজের প্রতি, যেন কাজ করতে ইচ্ছা করছে। আর দুদিন তো কাজ করতে ইচ্ছা করছিল না, তার জন্য ভিডিও তো দিতামই না। শরীরটা সত্যি বলছি 2-3 মাস ধরে খুবই খারাপ, ঠান্ডার জন্য খুব কষ্ট পাচ্ছি। তো আজকের দিনটা একটু ভালো লাগছে, কিন্তু ভয়েস দিচ্ছি যেদিন, মানে পরের দিনটা একটু ঠান্ডাটা বেশিই লেগে গেছে আবারও। যেদিন ভিডিওটা করছি সেদিন তবু একটু সুস্থ ছিলাম, দেখছো ঝটপট করে কাজ করছি, কিন্তু যেদিন ভয়েস দিচ্ছি গলার আওয়াজ বুঝতেই পারছো একটু বেশি ঠান্ডা লেগে গেছে আবারও। তো চলো কুলেখাড়াগুলো এদিকে দেখো পাতাগুলো ছাড়িয়ে নিচ্ছি, কিন্তু ডাটা একটু নিতে পারছি না, কাটা ভীষণ কাটা। দেখো এই গাছগুলো আমি লাগিয়ে দেবো টবের মধ্যে, দেখি হয় নাকি। তো চলো কুলেখাড়াগুলো ছাড়িয়ে নিই, এই কতগুলো ছাড়াবো বুঝতে পারছি না, আর থাকলেই না শুকিয়ে যায়। জলের পরে তাও বসিয়ে রেখেছি, গামলায় করে জল দিয়ে বসিয়ে রেখেছি। তো চলো, সকালে তো আমার রান্না নেই, তোমাদের দাদা ভাই আর মাম্মাম খাবে হচ্ছে রাইস, আর আমি তো রাইস খুব একটা ভালোবাসি না, তাই আমি খাবো পান্তা ভাত। দেখো পান্তা ভাত খুব একটা মানে মাখা মানে কি বলে লেগে লেগে যে যাবে সেইটার ব্যাপার আলাদা, সেটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে। কিন্তু এই ভাতগুলো দেখো একদম একটার সাথে একটা লাগেনি, একদম ঝুরঝুরে ভাত। সকালবেলা জল দিলাম, রাত্রিবেলা ফ্রিজে ছিল। তো চলো ভাতগুলো আগে আমি তুলে নিই গামলায়। আর পান্তা ভাত খাওয়ার কিন্তু মজাই গামলায় খাওয়া, থালায় খেলে কিন্তু অতটা টেস্ট আমি পাই না, গামলায় খাবো দারুণ টেস্ট হয়। তো চলো আগে নামিয়ে নিই। তো দেখো ভাতগুলো তুলে নিয়েছি, আর বেশি একটা জল নিইনি, হ্যাঁ ঠান্ডা লেগেছে। আর সঙ্গে রয়েছে একটা পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা, আর হচ্ছে এখানে রয়েছে লবণ, আর একটু লাগবে লবণ। আর একটা জিনিস নেব, সেটা হচ্ছে সর্ষের তেল। ব্যাস, এই হচ্ছে আজকে আমার সকালের ব্রেকফাস্ট, ঠিক আছে। কি তোমাদের লোভ লাগছে? জানি পান্তা ভাত দেখে সবারই কিন্তু লোভ লাগে, ঠিক আছে। তো চলো খেয়ে নিই।
তো খাওয়া দাওয়ার পরে হাঁড়ি আর গামলাটা মেজে নিয়ে এসে বসিয়ে দিলাম জলটা গ্যাসের পরে। আর এদিকে চাল নিয়ে নিচ্ছে, আজকে চাল আনতে হবে, চালটাও বাড়ন্ত তো হয়ে যাবে রাতে, দুপুরে রাতে হয়ে যাবে। আর পরের দিন জানো তো ভয়েস যেহেতু পরে দিচ্ছি, পরের দিন সকালেও আমার ভাতে হয়ে গেছিলো, ভাত থেকে গেছিলো। তো এই যে রাইসটা বের করে রাখলাম, এটা কিন্তু এখন ফ্রিজ থেকে বের করলাম, একটু পরে গরম করব, একটুখানি চিনি দিয়ে গরম করবো, একটু চিনি কম হয়েছে মিষ্টিটা। তো এদিকে যে কুলেখাড়াটা সেদ্ধ করে নিচ্ছি দেখো। তো তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এটা এখন গরম করে দিয়েছি, সামান্য একটু চিনি দিয়ে গ্যাসের পরে একদম গ্যাসটা কমিয়ে বসিয়ে দিয়েছিলাম, গরম হয়ে গেছে। জোরে গরম মানে গ্যাসটা জোরে দিয়ে যদি গরম করি না, ভাতগুলো ভেঙে ভেঙে যাবে নাড়তে গেলে। তো এইদিকে হ্যাঁ তোমাদের দাদাভাই বললো দুপুরে খেতে আসবে না, তার জন্য দেখো আমি একটু ভাবলাম আলু ভাজার ডাল করবো। তারপর তোমাদের দাদাভাই যেহেতু বললো আসবে না, আমি আলুর তরকারি আর ভাত করে ফেলেছি। গুড ইভিনিং, একদম সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে একদম মেলায় এসেই কিন্তু ক্যামেরাটা অন করলাম, হালকা সেজেছি, মানে না সাজার মতনই, শুধু লিপস্টিকটা পরেছি আর কিছুই না, শুধু কাজল দিয়েছি, ঠিক আছে। আর এসেই কিন্তু এই যে হ্যাঁ দুটো ছবিও তুলে নিয়েছি। তারপর তোমাদের সামনে আসলাম। আর কেমন লাগছে আঁকাগুলো, আগেরবার কিন্তু একটু ছোট হয়েছিল, এবার কিন্তু অনেকটা জায়গা জুড়ে করেছে, বেশ ভালো লাগছে। অনেক কিছু দেখার আছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তার আগে যেখানে গান হচ্ছিলো, আমি গান লাস্টে শুনেছিলাম, মানে মেলাটা ঘুরে তারপরে এসে মানে আধা ঘন্টা কি 15 মিনিট 20 মিনিট এরকম বসে গানটা শুনেছিলাম। আর তারপরে তোমাদেরকে লাস্টে কিছু ছবি দেখিয়ে দেবো, ঠিক আছে। টাকার গাছ, তারপর অনেক সাধু, অনেক কিছু এঁকেছিল, মানে ওরা সবাই মানে যে স্টুডেন্টরা আঁকে। আর এখানে চাঁদ মামাও দেখিয়ে দিলাম তোমাদেরকে। তো বেশ সব কিছু জুড়েই মেলাটা কিন্তু খুব ভালো হয়েছে, ভালো লাগছে আমার কাছে। আর এদিকে মেয়ে এখন লস্যি খাবে, এই যে এত ঠান্ডা লেগেছে, আমি একটুখানি টেস্ট করেছি, কিন্তু আমার টেস্ট করাটা একদম উচিত হয়নি, কারণ আমার এতটা ঠান্ডা লেগেছে। তার যেহেতু লস্যি খাচ্ছে মেয়ে, এই যে মেয়েকে বলছি মা ভালো লাগছে, বলছে হ্যাঁ খুব টেস্টি। তো তারপরে এখানে চলে আসলাম এই যে ধূপদানি নেওয়ার জন্য, আমাদের ঠাকুর ঘরের জন্য। এখানে অনেক রকমের ছিল, কিন্তু এইটাই বেশি ভালো লাগছিলো। তো তারপরে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে দেখো কি কি কিনে আনলাম মেলা থেকে, সেটাই দেখাতে বসেছি। এইদিকে নিয়ে এসেছি একটা সাবান কেস আমাদের জন্য, আর এটা স্কুলের থেকে ডিম আনার জন্য, একটা ডিম তো আর অন্য বাটি মাটি নিতে ইচ্ছা করে না, ওটাই নিয়ে যাই। আর এটা নিয়ে এসেছি একটা কাজের জন্য, মানে একটা কোনো কাজে লাগাবো। মেলায় গেলে তো সংসারের কিছু টুকিটাকি জিনিস কিনতে ইচ্ছা করে। আর মেয়ের জন্য এই যে একটা পাখা নিয়ে এসেছি, ঠিক আছে। আর একটা গ্যাস বেলুন এনেছি। আর হচ্ছে উপরের জন্য, মানে উপরের বাবুর জন্য নিয়ে এসেছি একটা বল, প্যাক পুক আওয়াজ হয়, লাইট জ্বলে, মানে একটা বলের মধ্যে অনেক রকম। আর এটা নিয়ে এসেছে ওর বরমা, বেশ হাওয়া হচ্ছে কিন্তু ভালোই। তো সব মিলিয়ে বেশ ভালোই ঘুরলাম। আর খাওয়া দাওয়া করেছিলাম মেলার থেকে, হচ্ছে ফুচকা খেয়েছিলাম আর পাঁপড় ভাজা খেয়েছিলাম, আর মেয়ে লস্যি খেলো, আর কিছু খাওয়া হয়নি। তো এখনও 8 দিন, মানে এবার এই বছর 8 দিন মনে হয় মেলা হবে, প্রত্যেকবার 7 দিন হয়, এবার একদিন বেশি হবে। তো খাওয়া যাবেই। আজকে সত্যি খুব ভালো লাগলো ঘুরে, কিন্তু খেতে ইচ্ছে করছিল না, নাহলে আমি তো খাই ঘুগনিটা, কিন্তু খাই আমি মেলায় গেলে ফুচকা আর ঘুগনি, কিন্তু আজকে ইচ্ছা করছিল না খেতে। তো যাই হোক, আজকে ভালোই ঘুরলাম মেলাটা, আর কি কি মানে ছবি তুলেছিলাম সেগুলোই তোমাদেরকে শেয়ার করছি।
তো চলো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, আর আমার নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো চলো টাটা, গুড নাইট।